এবার ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল সমন্বয়করা, বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস। এইদিকে সেনাপ্রধান নতুন ঘোষণা দিলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বাংলার ছাত্র জনতা ইতিমধ্যে মুজিববাদের কবর রচনা করার ঘোষণা দিয়ে দিয়েছে।
ছাত্র জনতার সঙ্গে রক্তের সঙ্গে বেইমানি করে নতুন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
এই আওয়াজ বলে দিচ্ছে যে সমন্বয়কদের মধ্যে অতি শীঘ্রই বড় ধরনের একটা বিভাজন আসতে যাচ্ছে। ইতিমধ্যেই অনেক জায়গায় কিন্তু বিভাজিত তারা হয়ে গেছে। বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তরবঙ্গ থেকে দশ জন উপদেষ্টাকে নিয়োগের আলটিমেটাম দিছে, মানে সরকারকে হুঁশিয়ারি, দশ জন উত্তরবঙ্গ থেকে নেবেন তো দক্ষিণবঙ্গ আসতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। দর্শক শ্রোতা, সমন্বয়করা এবার সরকারকে চব্বিশ ঘন্টার টাইম দিল। ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এবং ছাত্র সমাজ। এই চব্বিশ ঘন্টার মধ্যে এই উপদেষ্টাগুলিকে যদি পদত্যাগ না করানো হয় এবং সমন্বয়কদের নিয়ে যদি নতুন উপদেষ্টা নিয়োগের পরামর্শ না করানো হয়, তাহলে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানো হবে, এমনই হুঙ্কার দিয়েছেন সমন্বয়করা। মাত্র চব্বিশ ঘন্টার টাইম দিয়েছেন ডক্টর ইউনূসকে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, সামনে কি হতে চলেছে জানি না, তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস এখন কি করবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
বাংলার ছাত্র জনতা ইতিমধ্যে মুজিববাদের কবর রচনা করার ঘোষণা দিয়ে দিয়েছে। থেকে হাসিনা কোন ফ্যাসিস্ট আমরা মানি না। আমরা দেখতে পেয়েছি এই বিপ্লবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার ছাত্রদের সাথে কোন প্রকার আলোচনা মত বিনিময় না করেই মুজিববাদী উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হয়েছে। আমরা কি এই সকল উপদেষ্টাদেরকে মানি? আমরা আজকে দেখতে পেয়েছি রাষ্ট্রপতির ভবন থেকে শেখ মুজিবের ছবি সরিয়ে ফেলা হয়েছে। আমরা অবশ্যই এটার প্রশংসা করতে চাই, কিন্তু যারা মনে প্রাণে মুজিববাদকে লালন করে, যারা মুজিববাদ প্রতিষ্ঠায় একটি ফ্যাসিস্ট ব্যবস্থা প্রতিষ্ঠায় এত বছর পর্যন্ত বাংলার মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে গেছে, এদের কাউকে আমরা উপদেষ্টায় দেখতে চাই না। আমরা বলে দিতে চাই, মুজিববাদকে যারা ধারণ করে এবং লালন করে তারা ফ্যাসিবাদী মনোভাব পোষণ করে। এই বিপ্লবী ছাত্র জনতার সরকারে কোন মুজিববাদীর জায়গা হবে না, হবে না, হবে না। দিল্লির প্রেসক্রিপশনে যদি কোনো উপদেষ্টা দেওয়া হয়, বাংলার শিক্ষার্থী সমাজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমরা বলে দিতে চাই, বাংলার ছাত্র জনতা ইতিমধ্যে মুজিববাদের কবর রচনা করার ঘোষণা দিয়ে দিয়েছে। আমরা বলে দিতে চাই, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব।
জিন্দাবাদ।
ঝামেলাটা পাকাইছে আসলে যখন আমাদের উপদেষ্টা পরিষদ মণ্ডলে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ এই দুজন উপদেষ্টা হিসাবে তারা দায়িত্ব পেল। তো যখন যেই পোস্টের মধ্যে টাকা আছে, ক্ষমতা আছে, প্রোটেকশন আছে, সম্মান আছে, সেই জায়গাটা নিয়ে বাকিদের জেলাসি আসবেই। দর্শক, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ বলে দিচ্ছে যে সমন্বয়কদের মধ্যে অতি শীঘ্রই বড় ধরনের একটা বিভাজন আসতে যাচ্ছে। ইতিমধ্যেই অনেক জায়গায় কিন্তু বিভাজিত তারা হয়ে গেছে। সাত কলেজ ইস্যুতে বলেন, পঁয়ত্রিশের চাকরির ইস্যুতে বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইস্যুতে বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইস্যুতে বলেন, বিভিন্ন কারণে চট্টগ্রামে বলেন, আমরা কিন্তু দেখেছি অনেক সমন্বয়করা পদত্যাগ করেছে। আর এখন যারা আছেন, গতকালকে বিশেষ করে গত তিনজন সরি মানে নতুন যে তিনজন আমাদের উপদেষ্টা তাদেরকে যখন নিয়োগ দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু নানান ধরনের বক্তব্য সামনে আসা শুরু হলো। বিশেষ করে সার্জিসের একটা বক্তব্যকে কেন্দ্র করে আমরা দেখলাম যে বিষয়টা অন্যদিকে একটু ভাইব্রেশনে যাচ্ছে। সরকারকে আলটিমেটাম দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টার। এখন সমন্বয়করা এই ধরনের আলটিমেটাম দিতে পারে কিনা, এটা কি তারা পারে? পারে না, আমার দৃষ্টিতে এটা পারে না। তবে এখন তারা কেন দিচ্ছে যে হ্যাঁ নাহিদ ঢুকছে ভাই, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা বেতন পাচ্ছে, রাষ্ট্রীয় প্রটোকলে চলাফেরা করতেছে। আসিফ, হ্যাঁ কয়েকদিন আগে অনেকে বলেন যে নাগরা জুতা পরে ঘুরছে, এখন সে ফ্রান্স যাইয়া ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে দিচ্ছে, পায়ে নাইকি ঘুরছে। এরা তো জীবনে এই চাকরিটা এরা পাইতো না, এদের কোয়ালিটি অনুযায়ী এরা এত ভালো ছাত্র না বা ওই লেভেলে যাওয়ার না। এটা অনেকের বক্তব্য যে তাহলে আমাদের দোষ কিন্তু ঠিক আছে, আমাদেরকে উপদেষ্টা বানান, আমাদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেন, আইজিপির সাথে ঘোরার সুযোগ দেন। এগুলা কেন হয়েছে? যখন বিভিন্ন পোস্টে এরা যাচ্ছে নানানভাবে এদের লাইফটা অনেকের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। আর অবশেষে সার্জিসের যে বক্তব্যটা ছিল যে তেরো জেলা বা সামহাউ সরি তেরো জন একই বিভাগের, বাকিরা কেন অন্য বিভাগ থেকে আসতেছে না, ওইখান থেকে এই সমন্বয়ক বনাম সরকারের মধ্যে বড় একটা চ্যালেঞ্জিং আসছে। অন্তর্বর্তী সরকারে উপদেষ্টা পরিষদে রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে উপদেষ্টা দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, যে না এবার রংপুর এবং রাজশাহী থেকে আপনারা কি বলে যে একজন উপদেষ্টা নিতে হবে। এই দাবিতে আজকে তারা বিক্ষোভ মিছিল করেছে। যে বিষয়টা যদিও যথেষ্ট সমালোচনা আমার কাছে মনে হয় যে ফল খাওয়া শুরু করছেন, তো মুক্তিযোদ্ধাদের কোটার বেলায় তো এগুলাই ছিল, এখন কিন্তু এগুলো বড় আকার ধারণ করবে। তাদের দাবি অন্য সময়ের মতন <coughs> বর্তমানেও রংপুর এবং রাজশাহী বিভাগ অবহেলিত হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে এই দুই বিভাগের বাসিন্দারা। এই সময় তারা কোটা সংস্কার আন্দোলনের নেতা এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করার দাবি জানিয়েছেন। আর উপদেষ্টার দাবিতে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। নগরীর প্রধান সড়কে বিক্ষোভ শেষে রংপুর প্রেস ক্লাবের সামনে সমাবেশে অংশ নিয়েছে শিক্ষার্থীরা। সেই সমাবেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর এবং রাজশাহী বিভাগে উপদেষ্টা দিতে সরকারকে তারা দাবি দিয়েছে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে এই দুই বিভাগ থেকে উপদেষ্টা নিয়োগ না দেওয়া হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। তবে আবার সরকার কোন ভূমিকা নেয় দেখা যাক। ইমরান আহমেদ বলছেন, সমন্বয়ক উত্তরবঙ্গ নিয়ে বারবার টালবাহানা এবার আর সহ্য করা হবে না। আগামী অফিস সময়ের মধ্যে উত্তরবঙ্গ থেকে চব্বিশ বিপ্লবের মাস্টারমাইন্ড আক্তার হোসেন ভাইকে উপদেষ্টা পর্ষদে অন্তর্ভুক্ত করা না হলে কঠোর কর্মসূচি আসতে যাচ্ছে। স্বৈরাচার সরকারের মতন বর্তমানেও রংপুরকে বিচ্ছিন্ন করার রূপরেখা করা হচ্ছে বলে তাদের দাবি। আর এখন এই যে এক একজন এক এক জায়গা থেকে উপদেষ্টা হওয়ার দাবি, এটার মেইন বেসিসটা হচ্ছে ছাত্ররা উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত হয় নাই। এটা আমি প্রথম থেকে বলছি। ইভেন হাতে গোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চার পাঁচজন সমন্বয়ক ছাড়া বাকি যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু ওইভাবে সারা বাংলাদেশে ফোকাসড না, হয়তো লোকাল এরিয়াতে চিনে, টেলিভিশন তাদের পিছনে ঘুরে না, আইজিপি সাহেব তাদেরকে চেনে না, সেনাপ্রধান তাদেরকে চিনে না, অথবা ধরেন রাষ্ট্রীয় প্রটোকল, সুযোগ সুবিধা, পরিবার, এখানে ইনকাম অনেক কিছু আছে, সামহাও এগুলো এরা কিছু পাচ্ছে না। এখন এই অবস্থানটা সামনে বড় আকার ধারণ করবে। এই যে দাবি দাওয়া উঠতেছে, আমি পাইলাম সে পাইল না কেন। এখন যখন নাহিদের আগে যারা দেখছে যে চপ্পল পরে হাঁটতো, এখন একদম রাষ্ট্রীয় গাড়িতে ঘুরতেছে, এগুলাতে মানুষের মনে হিংসা হচ্ছে, মুখে মুখে বলতেছে না আর কি, ভাই ভাইরে মানে না ভাই। এখানে পাঁচজন ছজনের বাহিরে সারা বাংলাদেশে কজন সমন্বয়করে মানুষ চিনে? সম্ভবত সাত আটজন ছাড়া। তো আন্দোলনটা কি সাত আটজনের বেসিস করা হয়েছে বা শুধু ঢাবি বেসিস করা হয়েছে? হয় নাই। সাত কলেজের শিক্ষার্থীরা বিভাজনে চলে গেছে, আশ্বাস দেওয়া লাগতেছে এখন। তো এটা ভালো লক্ষণ না, এটাতে বিপদে পড়তে হবে সরকারকেও, সমন্বয়কদেরকেও মাথায় রেখেন। ক্ষমতা, চেয়ার, সুযোগ সুবিধা এগুলা সবসময় ঝামেলার কারণ হয়। আর এই ঝামেলাগুলোকে অ্যাভয়েড করতে হলে বুদ্ধিমত্তার কাজ হচ্ছে, একটা টিম যখন কোনো একটা মিশনে যায়, কোনো একটা উদ্দেশ্য থাকে, আর সেই মিশনকে যখন জয় করে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে ক্ষমতার ভাগাভাগি নিয়ে, আর সেখান থেকেই শুরু হয়ে যায় দূরত্ব। আর এই দূরত্বটার মূল কারণ হচ্ছে এক একসাথে আমরা বিশ জন, পঞ্চাশ জন, একশো জন মানুষ একটা মিশনকে সফল করলাম, এক একজন এক এক রকম ভূমিকা রেখেছি, কিন্তু দিন শেষে যখন মিশন সফল হলো, কেউ কলা খাচ্ছে, কেউ চিড়া খাচ্ছে, আবার কেউ ধরেন কোনো কিছুই পাচ্ছে না, কেউ রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান পাচ্ছে, মোটামুটি ভালো ভালো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, দামি দামি গাড়িতে ঘুরতেছে, অপরদিকে কেউ কিছুই পাচ্ছে না। এখান থেকে শুরু হয় ডিভাইডেশন, তারপরে আসে আঞ্চলিকতা। দর্শক, এই মুহূর্তে সরকারে একটা বিশাল ঝামেলা তৈরি করতে যাচ্ছে আমাদের ছাত্ররা। এখন ছাত্ররা কেন এই ঝামেলা তৈরি করতে যাচ্ছে? তারা যেই আলটিমেটাম দিছে, তো এরকম আলটিমেটাম যদি জেলায় জেলায় থেকে উঠে, ভূমিকা তো সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ছাত্ররাই করছে সরকারকে উৎখাত করার জন্য, মানে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার জন্য। তো এখন বিভাগীয় পর্যায়ে চাইলে, বিভাগীয় পর্যায়ে তো আর চৌষট্টিটা তো বিভাগ নাই, তাই না? হাতে গোনা সাত আটটা বিভাগ। এখন এক বিভাগ থেকে নিলে সেখান তো নির্দিষ্ট কোনো জেলার একজন মানুষই যাবে, প্যাচটা বোঝেন নাই। বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তরবঙ্গ থেকে দশ জন উপদেষ্টাকে নিয়োগের আলটিমেটাম দিছে, মানে সরকারকে হুঁশিয়ারি। দশজন উত্তরবঙ্গ থেকে নিবেন, তো দক্ষিণবঙ্গ আসতে পারে, ঢাকা বিভাগ আসতে পারে, কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগ আসতে পারে। চট্টগ্রামে যদি এমনি অনেকে আছে, কিন্তু আমাদের কুমিল্লা জেলার মধ্যে তো নাই, দেবিদ্বার জেলাতে সম্ভবত আছে না, দেবিদ্বার থানা। যাই হোক, তো এরকম প্রত্যেকটা জায়গা থেকে যদি এরকম আন্দোলন ওঠে, ডক্টর ইউনূস সাহেব কি সরকার চালাবেন? আবার ধরেন তিনি তাদেরকে যাদেরকে নিয়োগ দিচ্ছেন, কথায় কথায় তাদেরকে বাদ দেওয়ার ইস্যু, এরকম যে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, তো এগুলোতে সরকারের স্টেবিলিটিটা কমছে নাকি বাড়ছে? কমছে। সমন্বয়কদের মধ্যে টাকা পয়সা, ক্ষমতা, চেয়ার, পদ পদবি, ফোকাস, ফেমাস, এইসব বিষয়তে কিন্তু একটা বিভাজন শুরু হয়ে গেছে। আর সেটার ফাইনাল যে প্যারেকটা সম্ভবত উত্তরবঙ্গের এই আলটিমেটাম সামনে আসছে। বলা হচ্ছে যে আবু সাইদের রক্তে এই ঘটনাটা ঘটলো, সেই আন্দোলনের সূতিকাগার ছিল রংপুর। সেই রংপুর থেকে কোনো উপদেষ্টা জায়গা পেল না। এবার বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তরাঞ্চল থেকে দশজন উপদেষ্টা নিয়োগ না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তো তাদের এই আন্দোলনটা যদি হুঁশিয়ারি দেয়, তাদেরকে দমাবে কারা? পুলিশ। তাদেরকে দমাবে কারা? সেনাবাহিনী। তাদেরকে দমাবে কারা? উত্তরাঞ্চল ছাড়া আরো যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল আছে, প্রত্যেক জায়গার থেকে যদি এরকম আওয়াজ ওঠে, তাহলে রাজনৈতিক দলগুলা বৈশা বৈশা কি চিরা খাবে, মুড়ি খাবে? এখানে কিন্তু দেখেন সমীকরণটা কোন দিকে যাচ্ছে। এই আন্দোলন সামহাও ক্ষমতাকে কেন্দ্র করে একটা ঝামেলার দিকে চলে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আর কি। তাদের দাবি, বৈষম্য দূরীকরণের যে বিপ্লবটা সংগঠিত হলো তার ফলাফল শূন্য হতে চলছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করে ভৈরবীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তাদের বক্তব্য যে আপনার আহ উত্তরবঙ্গের আবু সাইদ প্রাণ দিল আর অন্তর্বর্তী সরকারের বেশিরভাগ উপদেষ্টাই দক্ষিণবঙ্গের, এই বৈষম্য আমরা মেনে নেব না। শপথ গ্রহণের পরের দিন রংপুরে সে প্রধান উপদেষ্টা বলেছিলেন রংপুর হবে বাংলাদেশের এক নম্বর জেলা, কিন্তু এই পর্যন্ত রংপুরে আমরা সেই ধরনের কোনো তৎপরতা দেখতে পাইনি। দেশের অন্যান্য অঞ্চল থেকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, রংপুরে এখন পর্যন্ত একজনকে কেন নেওয়া হলো না? যদি না হয় তাহলে রংপুর ব্লকেট কর্মসূচি তারা আপনার আন্দোলন গড়ে তুলবে। আর অবিলম্বে দশজন উপদেষ্টা নিয়োগ সহ সকল বৈষম্য দূর করতে হবে, অন্যথায় রংপুরকে অচল করতে উত্তরবঙ্গ ব্লকেট কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে সেখানকার সমন্বয়করা। তারা বলছেন যে আবু সাইদের রক্তের সঙ্গে বেইমানি কোনোভাবে মেনে নিবে না। সরকার গঠনের পর প্রধান উপদেষ্টা রংপুর সফরে এসে আঞ্চলিক বৈষম্য দূরের বক্তব্য দিলেও, বক্তব্য না প্রতিশ্রুতি দিলেও বাস্তবতা ভিন্ন। এখন আসলে কি ঘটতে যাচ্ছে?
রংপুর বিভাগ থেকে এরকম আওয়াজ আসছে, সিলেট থেকে আওয়াজ আসবে, অন্যান্য জায়গা থেকে আওয়াজ আসবে, কেউ বলবে দশ, কেউ বলবে বিশ। আবার ঢাকাতে মূল সমন্বয়কদের মধ্যে একটা ডিভাইডেশন হয়ে গেছে। কালকে নাহিদ গিয়ে একটা টিমে ঠান্ডা করা লাগছে। এখন পর্যন্ত সমন্বয়করা যেই ইস্যুগুলোতে সফল আওয়ামী লীগের বিপরীতে, যেমন শেখ হাসিনা বাংলাদেশে বলল যে একটা প্রোগ্রাম দিবে, ওইখানে মোটামুটি একটা কমন ইস্যুতে সবাই আসছে, কারণ আওয়ামী লীগ আসলে সবার জন্য ঝামেলা, এটা সবাই বোঝে। কিন্তু আপনি দেখেন যেই ইস্যুটাতে আওয়ামী লীগ কানেক্টেড না, সেই রকম কোনো ইস্যুতে সমন্বয়কদের এই মুহূর্তে মার্কেটে অবস্থানটা কতটুকু, সরকারি উপদেষ্টা কারা নিয়োগ দিচ্ছেন, মোস্তফা সারোয়ার ফারুকীকে কে নিয়োগ দিয়েছেন, হেফাজত আলটিমেটাম দিয়েছে। এই যে আলটিমেটাম পাল্টা আলটিমেটাম, ফারুকী ঢুকলো আবার তাকে বের করে যদি দিতে হয়, একজন উপদেষ্টার একটা মন্ত্রণালয় দিচ্ছে, আবার কতক্ষণ পরে সেটা নাড়াচাড়া করতে হয়, স্টেবিলিটিটা কোন পর্যায়ে যায়? এখন এই সমন্বয়কদেরকে কিভাবে একত্রিত করবে এটা কিন্তু আর সুযোগ নাই। কেননা আমি বলি, নাহিদ আর আসিফ যখন কোটি টাকা দামের গাড়িতে চড়ে দৌড়ায়, সামনে টেলিভিশন, স্যাটেলাইট মিডিয়া, পরিবারের ভ্যালু অন্যরকম, প্রটোকল নিরাপত্তা, হ্যাঁ টাকা পয়সা সম্মান, বিয়ে শাদী করতেছে, সার্জিস হাসনাতরা মানে ক্ষমতার বাহিরে থেকেও একটা রাজনৈতিক দলের প্রধান যেই লেভেলে তারেক জিয়া বা সজীব ওয়াজেদ জয়রা বিলংস করতো, এখনকার দিনে হাসনাত সার্জিসরা এটা বিলংস করে। এটাতে একটা আভ্যন্তরীণ জেলাসি সবার মধ্যে তৈরি হয়েছে। অনেক জায়গায় সমন্বয়করা পদত্যাগ করেছে, তাদের বিভিন্ন জেলায় জেলায় মুভমেন্ট, অনেকে এটাকে পজিটিভ নিচ্ছে, নেগেটিভ নিচ্ছে, দিন শেষে তারা কিন্তু বিভাজিত হয়ে যাচ্ছে, এটা মনে রাখেন। এখন এই বিভাজনটা তাদের জন্য, সরকারের জন্য, পলিটিক্যাল দলগুলোর জন্য বড় ধরনের ঝামেলা তৈরি করবে। তবে বিএনপি টেকনিক্যালি তারা তাদের মতন করে একটা আওয়ামী লীগের সাথে পজিটিভ সম্পর্ক এখনও আছে, টেকনিক্যালি কিন্তু আছে। তবে জামাতের জন্য ভবিষ্যতে বড় হুঁশিয়ারি হবে, ছাত্রদের জন্য বড় ঝামেলা হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এটাকে কিভাবে তিনি করবেন, আজকে রংপুর থেকে হুঁশিয়ারি দিল দশজন নিতে হবে, তিনি যদি নিয়ে আনেন তো কালকে সিলেট থেকে আসবে, বরিশাল থেকে আসবে, অন্যান্য বিভাগ থেকে আসবে, জেলা থেকে আসবে, সবই তো ছাত্র। আপনি দমানোর জন্য পুলিশ কিভাবে বাড়াবেন? এখন এটা আসলে কিভাবে কি করবে আমার নিজেরও মাথায় ধরে না। দিন শেষে পলিটিক্যাল দলগুলোর কাছেই আশ্রয় নিতে হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনূস কিন্তু মহাবিপদের মধ্যে পড়লো, কারণ যেই সমন্বয়কের সঙ্গে তার এতদিন এত মহব্বত ছিল সেই সমন্বয়করাই তার বিরুদ্ধে চলে গেছে। সেই সমন্বয়করাই তাকে এখন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কদের সঙ্গে বৈঠক করে কোনো সিদ্ধান্তে না আসে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার বিপদে পড়তে পারে। তাকে পদত্যাগ করানোর দাবিতে গোটা বাংলাদেশের ছাত্ররা আবারও মাঠে নামবে, এমনই হুঙ্কার দিয়েছেন সমন্বয়করা। দর্শক শ্রোতা, সব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বিপদে পড়তে চলেছে। কিন্তু এইদিকে আবার অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম দেখে মনে হচ্ছে সে সমন্বয়কদের আর পাত্তা দিচ্ছে না। দর্শক শ্রোতা, সমন্বয়করা যা চায় সরকার কি তাই চাইবে? আর সরকার যা চায় সমন্বয়করা কি তাই চাইবে? দর্শক শ্রোতা, অনেকেই বলতেছে সমন্বয়করা দেশটা স্বাধীন করেছে ঠিক আছে, কিন্তু সমন্বয়করা একটা সরকার ক্ষমতায় বসিয়েছে, এখন সরকারের তো মাথায় জ্ঞান আছে ভালো, সরকারি সিদ্ধান্ত নিতে পারবে কাকে দিয়ে ভালো হবে কাকে দিয়ে ভালো হবে না। সবসময় তো সমন্বয়কদের দরকার নেই, এমন কথা অনেকেই বলতেছেন। আপনারা কি বলতে চান? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন।